প্রযুক্তি ছোঁয়ায় গড়ে উঠুক দক্ষতার ঠিকানা, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট হোক তোমার নতুন জানালা। আমার নাম কাউসার হাবিব। আমি টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট হতে বিশ একুশ সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি। আমি আপনাদের সাথে আজ আমার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে আসার বিষয়ের ভুল ত্রুটি এবং হচ্ছে সফলতার গল্পগুলো শেয়ার করতে যাচ্ছি। আমার ডিপ্লোমা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট আসার আগে আমার যে ভুল সিদ্ধান্তগুলো ছিল সেটা হচ্ছে যে এখনও অনেক সময় পড়ে আছে, আমি একটু পরে যাব, অথবা হচ্ছে আমার পরীক্ষা তো এখনও লেট, এখন একটু পরে যাব। সেক্ষেত্রে আমাদের আমি সঠিক জায়গা পাচ্ছিলাম না। আবার অনেকে সঠিক ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট পাচ্ছিল না, যেখানে রিয়াল ডিভাইসে কাজ শেখানো হবে এবং আমাকে এবং আমাকে জবের জন্য রেডি করে দেবে। সেক্ষেত্রে আমি অনেক খোঁজাখুঁজি করার পর, অনেক চিন্তা ভাবনা করার পর এবং হচ্ছে প্রতিষ্ঠানগুলো ভিজিট করার পর আমার কাছে একটাই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য উপযুক্ত মনে হলো, সেটা হচ্ছে Technology palli, যেখানে আমাকে রিয়াল ডিভাইসে কাজ শেখাবে এবং আমাকে সব কিছুর জন্য রেডি করে দিবে। অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে ইঞ্জিনিয়ার হিসেবে কেরিয়ার করতে চাইলে অবশ্যই আপনাকে নেটওয়ার্কিং বিষয়ে এবং হচ্ছে রিয়াল ডিভাইসে কাজ শিখতে হবে। এখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি কোনটাকে বেছে নেবেন? ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের ক্ষেত্রে আপনি কি কর্পোরেট অফিস বেছে নেবেন, একটা ইনস্টিটিউট বেছে নেবেন, অথবা আইএসপি বেছে নেবেন? এখন আমি আপনাকে জানাবো আমার অভিজ্ঞতা থেকে যে আমি কোনটাকে বেছে নিয়ে সফলতা অর্জন করেছি। ধরুন আপনি একটা আইএসপিতে গেলেন, তখন একটা আইএসপিতে ডিভাইস থাকে অনেকগুলো। সেই ডিভাইসকে আপনি কখনোই, রানিং ডিভাইসকে কখনোই আপনি এভাবে খুলে লাগাতে পারবেন না, কারণ তাদেরকে তাদের সাথে অনেক তাদের সাথে অনেকের কানেক্টেড আছে। সেক্ষেত্রে এখন যদি আপনি একটা ইনস্টিটিউট বেছে নেন এবং হচ্ছে সেটা যদি হয় Technology palli, তাহলে সেক্ষেত্রে আপনি সহজে এগুলো হাতে কলমে একদমই সহজভাবে আপনি খুলে লাগাতে পারবেন এবং ভিতরে ডিভাইসগুলো দেখতে পারবেন এবং সহজভাবেই এই কাজগুলো করতে পারবেন। আমি এখান থেকে কিভাবে শিখে সফল হলাম? আমাকে সর্বপ্রথম সিসকোর রিয়াল ডিভাইসে কাজ শেখানো হয়, তারপর আমাকে মাইক্রোটিকের কাজ শেখানো হয় একটা রিয়াল ডিভাইসে, তারপর আমাকে ওএলটির কাজ শেখানো হয় একদম রিয়াল ডিভাইসে, তারপর সিসিটিভির কাজ শেখানো হয়। সেক্ষেত্রে আমি এই জন্যই এই জায়গায় পৌঁছাতে পেরেছি, অ্যাজ এ নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসাবে আমার নামের পাশে ইঞ্জিনিয়ার যোগ করতে পেরেছি। এটা সম্ভব হয়েছে একমাত্র Technology palli র কারণে, যেখানে সম্পূর্ণভাবে সবগুলো কোর্সে রিয়াল ডিভাইসে কাজ শেখানো হয় একদম হাতে ধরে।
আমার অভিজ্ঞতা আমি শেয়ার করলাম, এখন সিদ্ধান্ত আপনার। আপনি কেন সবসময় ভুল সিদ্ধান্ত নেবেন? এখন সময় এসেছে আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার। এই এখন যদি আপনি ভুল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনার ভুল সিদ্ধান্ত আপনাকেই সাফার করতে হবে। আমি কয়টা কাজ শিখলাম? প্রথমত আমি শিখছি সিসকোর সিসিএনএ, যেটার মাধ্যমে আমি সুইচিং এবং রাউটারের সম্পূর্ণ কাজ করতে পারি, যেটা রিয়েল ডিভাইসে করার কারণে এই কনফিডেন্সটা আমার হয়েছে এবং আমি করছি। তারপরে শিখেছি আমি মাইক্রোটিক, মাইক্রোটিকের দুইটা কোর্স আমি শিখেছি, সেটা হচ্ছে এমটিসিএনএ, এমটিসিআরই, যার কারণে হচ্ছে আমি রিয়েল ডিভাইসে করার কারণে আমি সম্পূর্ণভাবে এটা কনফিডেন্টলি করতে পারি। তারপরে ওএলটি শিখেছি, তারপর শিখেছি সিসিটিভি, যা সম্পূর্ণ রিয়েল ডিভাইসে আমি করে থাকি। আপনি আপনি এখন কেন ভুল সিদ্ধান্ত নেবেন এত কোর্স করে? আর আপনি বলতে পারেন এত কোর্স কেন করা হচ্ছে, সেটা এই কারণেই একটা কোম্পানিতে আপনার সেই কোম্পানিতে কতগুলো চাহিদা থাকে সম্পূর্ণ আমাদের ফিল আপ না করলে আমরা কখনোই সেই জায়গায় পৌঁছাতে পারবো না। সেজন্য আমাদের এখানে পাঁচটা কোর্স করানো হয়। এই যে কোর্সটির নাম হচ্ছে ফাইভ ইন ওয়ান। আপনি আমরা আমি কেন টেকনোলজি পল্লীকে বেছে নিয়েছি তার প্রধান কারণ হচ্ছে তিনটি। প্রথমত মেন্টরকে, যে আমাকে সর্বক্ষণিক সাপোর্ট দিবে কিনা, সে নিজস্ব মেন্টর কিনা অথবা ভাড়া করা মেন্টর কিনা। টেকনোলজি পল্লীতে নিজস্ব মেন্টর বলেই আমি এখানে বেছে নিয়েছি এই জায়গাটাকে। দ্বিতীয়ত হচ্ছে কাজের ধরন, কাজের জায়গা, সেখানে ল্যাব কেমন, সব কাজ কেমন করাবে, বোঝাবে কেমন, সব কিছুর উপর ভিত্তি করে আমি এটাকে বেছে নিয়েছি। তৃতীয়ত হচ্ছে আমাকে শিওর করবে কিনা যে আমাকে রিয়েল ডিভাইসে কাজ শেখাবে। যদি আমি রিয়েল ডিভাইসে কাজ করতে না পারি তাহলে আমি কখনোই ভালো জায়গায় পৌঁছাতে পারবো না, কখনোই কাজ শিখতে পারবো না। সো এইটা আমাকে এই তিনটা তিনটা জিনিস আমি বিবেচনা করে আমি এই টেকনোলজি palli।